আসসালামু আলাইকুম, স্বাগতম সার্বিয়ান নোটবুকের নতুন একটি টপিকে। এখন আমরা শিখব সার্বিয়ান ভাষার বাক্যে প্রিপোজিশনের ব্যবহার। না সার্বিয়ান ভাষায় বহুল ব্যবহৃত একটি প্রিপোজিশন, যার অর্থ সাধারণত উপর, এ বা দিকে হয়। এটি স্থানের অবস্থান, দিক বা কোনো কিছুতে কার্য সম্পাদনের জন্য ব্যবহৃত হয়। Knjiga je na stolu অর্থ বইটি টেবিলের উপর। বইটি টেবিলের উপরে বোঝাতে প্রিপোজিশন না ব্যবহার করা হয়েছে। উ প্রিপোজিশন প্রধানত ভিতরে, মধ্যে বা ভেতরে দিকে বোঝাতে ব্যবহৃত হয়। এটি সাধারণত স্থান বা স্থানের মধ্যে উপস্থিত বা কোনো সময়ের মধ্যে কার্য বোঝাতে সহায়তা করে। Ja sam u sobi অর্থ আমি রুমের ভেতরে আছি। ভেতরে বোঝাতে প্রিপোজিশন উ ব্যবহার করা হয়েছে। দো প্রিপোজিশন সাধারণত সময়, দূরত্ব অথবা স্থান নির্দেশ করতে ব্যবহৃত হয়। Radim do 5 sati অর্থ আমি 5টা পর্যন্ত কাজ করি। পর্যন্ত বোঝাতে প্রিপোজিশন দো ব্যবহার করা হয়েছে। সা প্রিপোজিশন সাধারণত সঙ্গে, সহ বা থেকে বোঝায়। এটি ব্যক্তির সঙ্গে সম্পর্ক, কোনো কিছুর সাথে সংযোগ বা কিছু থেকে দূরত্ব বোঝাতে ব্যবহৃত হয়। Idem sa drugom অর্থ আমি এক বন্ধুর সাথে যাচ্ছি। সাথে বোঝাতে প্রিপোজিশন সা ব্যবহার হয়েছে। Please like, comment, share and subscribe my channel Serbian Notebook, আপনার সার্বিয়ান ভাষা শেখার সঙ্গী।